দর্শক, আপনারা যে শোরুমটা দেখছেন এটা হলো একটি বিখ্যাত ব্র্যান্ড Ikea, তার showroom. আসলে শোরুমগুলো কীরকম হয় এখানে ফার্নিচারের, আপনারা একটু দেখুন। এটা কত স্কোয়ার ফিটের উপরে আসলে আমি নিজেও জানি না, কারণ এত বড়। এই যে দেখুন, একটা বেডরুম কিভাবে হবে সেটা আপনাদেরকে একদম ডিজাইন করে এখানে সব বসানো রয়েছে। এই যে দেখুন, এটা একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে যা যা লাগবে এখানে সব দেওয়া রয়েছে। এরপরে দেখুন, এটা কিন্তু শোরুমের ভেতরেই কিন্তু এই ধরনের ছোট ছোট ঘরের মধ্যে, এই যে দেখুন এখানে বেডরুমের মধ্যে যা যা দরকার এখানে সব রয়েছে। তারপরে এখানে কিচেনের মধ্যে যে ফার্নিচার লাগবে দেখুন, কত রকমের যে ফার্নিচার, সেটা Ikea তে না আসলে আসলে বোঝার উপায় নেই। আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু অভিজ্ঞতাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই দেখুন বেডরুম, ছোট ছোট ঘর, দেখুন কিচেনের মতো বানিয়ে রাখা হয়েছে। এরপরে আমরা আপনাদেরকে এ পাশে নিয়ে যেতে চাই। আসলে এটা কত বড় showroom, এটা না ঘুরে দেখালে এটা বিশ্বাস হবে না। এক প্রান্ত থেকে এক প্রান্ত হেঁটে যেতেই এটার মনে হয় এক ঘন্টার উপরে সময় লাগবে। এই যে দেখুন কিচেন সাজানো রয়েছে, এগুলো সব কিচেন এরিয়া।
এগুলো সব যেভাবে আপনারা কিচেন চাবেন সেভাবেই সব ধরনের ডিজাইনের ফার্নিচারই তাদের রয়েছে। এই যে দেখছেন, এগুলো সব কিচেন আইটেম। এদিকে অফিস, যেভাবে অফিস সাজাতে চান অফিসের, এই যে দেখছেন, কেউ যদি দোকান সাজাতে চায় তবে কিভাবে সাজাবে দেখুন, এগুলো সব অফিস এবং showroom. এরপরে আমরা একটু দেখাতে চাই যে বেডরুমগুলি, এই যে দেখুন বেডরুম, বেডরুমে যা যা দরকার সব কিন্তু সাজানো রয়েছে। দেখুন একদম বাথরুম পর্যন্ত, এই যে বাথরুমের মধ্যে যা যা দরকার সব কিন্তু তারা সাজিয়ে রেখেছে এই Ikea র শোরুমে। আপনি যে ধরনের সেট আপ চান সেই ধরনের সেট আপই কিন্তু এই Ikea র শোরুমে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন আরেকটা বেডরুম, এই যে এখানে বেডরুম দেখছেন ক্যাবিনেট সহ। এখানে এক ধরনের বেডরুম, বিভিন্ন ধরনের ডিজাইন করা। এই যে দেখুন, এগুলো সব বেডরুম।
আর এগুলো মনে হয় হসপিটালের বেড, কেউ যদি হসপিটাল দিতে চায় তবে এই ধরনের বেডও তারা সাপ্লাই দিয়ে দিবে। আপনাদেরকে আমরা একটু দামগুলি দেখাই যে যদি এই বেডটা যদি আপনারা নিতে চান তবে এটা টু নাইনটি নাইন ডলার, এটা কানাডিয়ান ডলার। এই যে আপনারা দেখছেন টু নাইনটি নাইন ডলার এই বেডটা। তবে এটা কিন্তু শুধু ফ্রেমটা, আর আপনারা যদি এই ফোমটা নিতে চান তবে এটার আবার আলাদা দাম। এই বেডটাও টু নাইনটি নাইন ডলার, এই বেডটা ওয়ান ফর্টি নাইন ডলার। আমরা একটু বক্স খাট সহ এখানে একটু দেখি। এই যে দেখছেন, এটা কিন্তু ফোর নাইনটি নাইন ছিল, হান্ড্রেড ডলার রিডিউস করে এখন থ্রি নাইনটি নাইন। এই যে দেখুন, এটা কত বড় showroom আসলে আপনাদেরকে আগে জানিয়েছি, ঘন্টাখানেক না ঘুরলে এটা দেখানো সম্ভব হবে না। তা আমরা আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যেই দেখানোর চেষ্টা করলাম যে আসলে ফার্নিচারের শোরুমগুলি কি ধরনের হয়। আপনারা হয়তো স্বল্প পরিসরে একটা ধারণা পেয়েছেন। এই যে দেখুন, এটা বেডরুম কীরকম হয়। এই বেডরুমের মধ্যে সমস্ত জিনিস রয়েছে এবং সব কিছু কিন্তু দাম লেখা রয়েছে। যে দেখছেন আপনারা, সব কিছুর দাম লেখা রয়েছে এবং এই গাছও আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এই যে খাটটা দেখছেন, থ্রি নাইনটি নাইন ডলার এই খাটটার দাম। এখানে টেবিল রয়েছে ফোর থার্টি নাইন ডলার এই টেবিলটা। এই চেয়ারটা রয়েছে ওয়ান নাইনটি নাইন ডলার। এখানে ছোট্ট ওয়ার্ড্রপটা রয়েছে ফোর নাইনটি নাইন ডলার। এরপরে এখানে বুক শেলফ রয়েছে, এটা হলো চোদ্দোশো নিরানব্বই ডলার এই বুক শেলফটার দাম। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই বিখ্যাত একটি ব্র্যান্ড Ikea, তার শোরুমটা। ভালো থাকবেন সবাই, সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং আমরা আপনাদেরকে এই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করব।